ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলস আধুনিকতার শীর্ষে থাকা আমেরিকার দ্বিতীয় বৃহত্তম অঙ্গরাজ্য। এ দাবানল কি সরাসরি আল্লাহর আযাব গজব নাকি মানুষের ষড়যন্ত্র? এই ভিডিওতে এমন কিছু কনস্পিরেসি থিওরি সম্পর্কে বলা হবে যা জানলে আপনিও এই দাবানল নিয়ে দ্বিতীয়বার ভাবতে বাধ্য হবেন। ইতিহাসের সবচাইতে বড় দাবানলের সম্মুখীন লস এঞ্জেলস, যা এই মুহূর্তে সাত দিনের চাইতেও বেশি সময় ধরে চলা সত্ত্বেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ইতিমধ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ একশো পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছে এবং ধারণা করা হচ্ছে এই পরিমাণ আরো বেড়ে যাবে। যেদিকেই তাকানো হচ্ছে সেদিকেই শুধু ধ্বংসস্তূপ। কিন্তু এই বিশাল বড় দাবানলের কারণটা কি? আমরা জানি বহু বছর যাবৎ আমেরিকার মদতে, আমেরিকার পাঠানো সাহায্যে এবং অস্ত্রের মাধ্যমে ইসরায়েল ফিলিস্তিনের উপর তাণ্ডব চালাচ্ছে। তাই মুসলিম বিশ্বের অনেকেই এটাকে আল্লাহর গজব হিসেবে আখ্যায়িত করেছেন এবং ফিলিস্তিনের সাথে তুলনা করেছেন। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ জাওয়াদ জারিফ এই চলমান দাবানলের সাথে গাজার ধ্বংসস্তূপের তুলনা করেছেন। এছাড়া আমাদের দেশেও অনেকেই একে ফিলিস্তিনের মানুষের হাহাকারের পরিপ্রেক্ষিতে আল্লাহর তরফ থেকে আসা আযাব বলছেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আলহামদুলিল্লাহ বলছেন, উল্লাস প্রকাশ করছেন। অনেকেই কোরআনের বিভিন্ন আয়াতের সাথে এই পরিস্থিতির যৌক্তিকতা ব্যাখ্যা করছেন এবং ফিলিস্তিনের উপর অত্যাচার এবং নির্যাতনকে এই দাবানলের কারণ হিসেবে সাব্যস্ত করছেন। আসুন এবার কিছু মানবসৃষ্ট কারণের দিকে নজর দেওয়া যাক। এই অঞ্চলে দাবানল নতুন কোনো ঘটনা নয়, প্রতি বছরই এখানে দাবানলের সৃষ্টি হয়। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এত বেশি হয় না। কর্তৃপক্ষ সাধারণত সাধারণ জনগণকে এই দাবানলের জন্য দায়ী করে থাকে। শুষ্ক মৌসুমে এই অঞ্চলটি এত বেশি শুকিয়ে যায় যে সামান্য সিগারেটের আগুন বা ক্যাম্পফায়ারের আগুন কিংবা বজ্রপাত থেকেও দাবানলের সৃষ্টি হতে পারে। এবং এই অঞ্চলে পাহাড় এবং মরুভূমি থেকে আসা সান্তা আনা নামক অত্যন্ত শুষ্ক বাতাস এসব দাবানলকে ভয়াবহ রূপ দেয়। এই সান্তা আনা বাতাস ঘন্টায় আশি থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত গতিতে চলাচলে সক্ষম। কিন্তু শুধু কি সাধারণ জনগণ, শুষ্ক আবহাওয়া, জলবায়ুর পরিবর্তন এবং সান্তা আনা বাতাসই এই দাবানলের জন্য দায়ী, নাকি এর পিছনে রয়েছে আরো কিছু ঘটনা? আসুন এবার নজর দেওয়া যাক কিছু কনস্পিরেসি থিওরির দিকে। থিওরি এক, ক্যালিফোর্নিয়ার গভীর অরণ্যে পাওয়া গিয়েছে লিথিয়ামের খনি। এই খনি থেকে লিথিয়াম তোলার জন্য আমেরিকান ব্যবসায়ীরা উন্মুখ হয়ে আছে। কিন্তু আমরা জানি আমেরিকাতে পরিবেশবাদীরা খুবই সক্রিয়। তারা এত বেশি লিথিয়াম উত্তোলনের পক্ষে ছিল না, কারণ এতে আশেপাশের পরিবেশে বিরূপ প্রভাব পড়ার সম্ভাবনা ছিল, বিশেষ করে মানবজাতির উপর। কিন্তু এখন যেহেতু এই অঞ্চলটি পুড়ে গিয়েছে, তাই এখন আর বাধা দেওয়ার মতন কোনো কারণ নেই। তাই ধারণা করা হচ্ছে হয়তোবা বিশেষ কিছু জনসমষ্টি এই দাবানলের পিছনে দায়ী। থিওরি দুই, কিছুদিন আগেই আমেরিকায় হয়ে গেল প্রেসিডেন্ট নির্বাচন, যেখানে ডোনাল্ড ট্রাম্প তিনশো বারো ভোটে জয়ী হয়েছেন, যার একটি ভোটও তিনি ক্যালিফোর্নিয়া থেকে পাননি।
অপরদিকে তার প্রতিপক্ষ কামালা হ্যারিস ক্যালিফোর্নিয়া থেকে চুয়ান্নটি ভোট পেয়েছেন এবং হলিউডের বড় বড় সেলিব্রিটিরাও ডোনাল্ড ট্রাম্পের বদলে কামালা হ্যারিসকে সাপোর্ট করছেন। তাই অনেকেই ব্যাপারটা সন্দেহের চোখে দেখছেন। থিওরি তিন, কিছুদিন আগে লস অ্যাঞ্জেলের পুলিশ will এরসন নামে একজন মেক্সিকান ইলিগাল ইমিগ্রেন্টকে আটক করেছিল উডল্যান্ড হিলসে ব্লো টর্চ দিয়ে আগুন ধরানোর চেষ্টা করার কারণে। ইলিগাল ইমিগ্রেন্টদের প্রতি আমেরিকান সাধারণত কঠিন আচরণ করে থাকে, তাই অনেকেই সন্দেহ করছেন হয়তোবা এর পিছনে ইলিগাল ইমিগ্রেন্টদের হাত থাকতে পারে। থিওরি চার, সিএনএন এর একটি রিপোর্টে প্রকাশ করা হয় বেশ কিছুদিন আগে থেকে আমেরিকার আকাশে অনেক ড্রোনের আনাগোনা দেখা গেছে। অনেকেই ধারণা করছেন এই দাবানলের পেছনে এই ড্রোন এবং এই ড্রোনের পেছনে থাকা মানুষজন দায়ী থাকতে পারে। এবার আসুন সম্প্রতি ঘটে যাওয়া কিছু সন্দেহজনক ঘটনার দিকে নজর দেওয়া যাক। ঘটনা এক, ক্যালিফোর্নিয়ার বড় বড় বীমা কোম্পানিগুলো এই দাবানলের মাত্র কয়েক মাস আগে তাদের পলিসি চেঞ্জ করেছিল এবং উল্লেখ করেছিল যে আগুন ছাড়া অন্য কোনো কারণে যদি তাদের বাড়ি ঘরের ক্ষয়ক্ষতি হয় তাহলেই তারা ক্ষতিপূরণ দেবে। ঘটনা দুই, অল্প কিছু মাস আগে লস অ্যাঞ্জেলের ফায়ার ডিপার্টমেন্ট তাদের বাজেট থেকে সতেরো মিলিয়ন ডলার কমিয়ে ফেলেছিল। হতে পারে এটি একটি কোইন্সিডেন্স, আবার হতে পারে যাতে আগুন সঠিক সময়ে সঠিকভাবে নেভানো না যায় এটা তারই পূর্ব প্রস্তুতি ছিল। ঘটনা তিন, সাধারণত দাবানল এক জায়গা থেকে উৎপত্তি হয় এবং বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে যায়, কিন্তু এই দাবানলটি পাঁচটি পৃথক পৃথক জায়গা থেকে একই সময়ে উৎপত্তি হয়েছিল এবং মাঝখানে কোথাও আগুন নেই। তবে সান্তা আনা বাতাসের তীব্রতার কারণে এই আগুনকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এবং ক্রমেই ছড়িয়ে পড়ছে। ঘটনা চার, ব্র্যাড পিট সহ হলিউডের বড় বড় এ লিস্টেড সেলিব্রিটিরা তাদের ম্যানশন সমূহ অল্প কিছু সময় আগেই বিক্রি করে ফেলেছিল। যেখানে বড় বড় সেলিব্রিটিরা এই শহরে বাড়ি কেনার জন্য মুখিয়ে থাকে, সেখানে হুট করে এই সেলিব্রিটিরা কেন তাদের বাড়ি বিক্রি করে ফেলেছিল? কি কারণ থাকতে পারে এর পিছনে? লস এঞ্জেলস নামক অশ্লীলতার এই বিশাল নগরী পুড়ে ছাই হয়ে গেছে মাত্র পাঁচ দিনের দাবানলে, যা এখনো চলমান, যা থেকে রেহাই পায়নি বিখ্যাত সিলিকন ভ্যালি, বিখ্যাত জাদুঘর, ইলন মাস্ক সহ বড় বড় সেলিব্রিটিদের বিলিয়ন ডলারের ম্যানশন, এমনকি ওই অঞ্চলে অবস্থিত মসজিদগুলো। দেখে মনে হচ্ছে এটি যেন যুদ্ধ বিধ্বস্ত একটি শহর। আর এর মধ্যে পৃথিবীর সবচাইতে সভ্য জাতি খ্যাত এই জাতির কিছু মানুষজন দাবানলে আক্রান্ত এলাকা থেকে চুরি করা শুরু করে দিয়েছে। এর মধ্যে ফায়ার ফাইটারের পোশাক পরিহিত দুইজন চোর সহ আরো বিশ জনকে গ্রেফতার করা হয়েছে। মাঝখানে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনা গেলেও অধিকাংশ স্থানে এখনো দাবানল নিয়ন্ত্রণে আনা যায়নি। তার উপর আবহাওয়া বিভাগ থেকে জানানো হয়েছে সান্তা আনা বাতাসের গতি বাড়তে পারে। যদি তাই হয় তাহলে আগুন আরো বেশি ছড়িয়ে পড়বে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ আরো বেশি বেড়ে যাবে। আমরা যখন এই ভিডিওটি তৈরি করছি তখন শেষ খবর পাওয়া পর্যন্ত এই দাবানলে সর্বমোট চল্লিশ হাজার একর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং চব্বিশ জন মানুষ মারা গিয়েছে।
অপরদিকে এই অঞ্চল থেকে সাড়ে পাঁচ হাজার মাইল দূরে অবস্থিত ফিলিস্তিনের ছয়চল্লিশ হাজার ছয়শো এর বেশি মানুষ মারা গিয়েছে শুধুমাত্র লিখিতভাবে। বাস্তবে এর পরিমাণ আরো অনেক বেশি। সাধারণ মানবিক দিক থেকে চিন্তা করলে লস এঞ্জেলেসের এই দাবানলের কারণে দুর্ভোগের শিকার নারী, শিশু এবং আমজনতাকে নিয়ে আনন্দ করা যায় না বা ঠিক বলে মনে হয় না। কিন্তু যখন আমরা ভাবি এই আমেরিকার মদদে ইসরায়েলি সৈন্যরা প্রতিনিয়ত ফিলিস্তিনে অত্যাচার এবং নিপীড়ন চালাচ্ছে, প্রতিনিয়ত শিশুরা ক্ষুধার্ত থাকছে, মানুষের ঘর বাড়ি ভেঙে ফেলছে, অন্যায়ভাবে দখল করা হচ্ছে, তখন সঠিক এবং বেঠিকের হিসাবটা ধূসর হয়ে যায়।